হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস নাইনের ভূগোলের বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্স প্রকাশনীর সমরেন্দ্রনাথ মোদকের যে ভূগোল ও পরিবেশ বই আছে এর প্রথম অধ্যায় অর্থাৎ পৃথিবীর গ্রহরূপে পৃথিবী, এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন এর উত্তর সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের নয় নাম্বার পাতাতে এই প্রথম অধ্যায়ের গ্রহরূপে পৃথিবী এর প্রশ্ন অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। তো প্রথম দেখো ক আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন্স, প্রশ্নমান এক। প্রথম প্রশ্ন আছে পৃথিবীর আকৃতি সম্পর্কে সর্বপ্রাচীন ধারণা হলো, উত্তর হবে ঘ চ্যাপ্টা। দু নম্বর, সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা বলেন, উত্তর হবে ক পিথাগোরাস। তিন নম্বর, পৃথিবীর আকৃতি, উত্তর হবে ঘ অভিগত গোলক। চার নম্বর, ভারতের মহাকাশচারী ছিলেন, উত্তর হবে খ রাকেশ শর্মা। পাঁচ নম্বর, সূর্যের নিকটতম গ্রহ হলো, উত্তর হবে গ বুধ। ছ নম্বর, দিগন্ত রেখা হয়, উত্তর হবে খ গোলাকার। সাত নম্বর, জিপিএস পরিষেবা থাকে যে যন্ত্রে তা হলো, উত্তর হবে গ মোবাইল ফোন। আট নম্বর, পৃথিবী ভারতের চেয়ে যত গুণ বড় তা হলো, উত্তর হবে খ চল্লিশ গুণ। ন নম্বর, পৃথিবীর পরিধি প্রথম পরিমাপ করেন, উত্তর হবে ক এরাটোস্থেনিস। দশ নম্বর, নিরক্ষীয় ব্যাসের চেয়ে মেরু ব্যাস যত কিলোমিটার কম তা হলো তেতাল্লিশ কিলোমিটার। ঠিক আছে, এরপর আছে খ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, very short type answer type questions, প্রশ্নমান এক। অ আছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে এক নম্বর হয়েছে পৃথিবীর ওজন হলো ড্যাশ কোটি টন, উত্তর হবে ছয় কোটি টন। দু নম্বর, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ড্যাশ কিলোমিটার, উত্তর হবে বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। তিন নম্বর, পৃথিবীর নিখুঁত আকৃতি হবে জিওড, জিও আইডি, জিওড। চার নম্বর, দূরত্ব অনুসারে পৃথিবী সূর্যের ড্যাশ তম গ্রহ, উত্তর হবে তৃতীয়তম গ্রহ। পাঁচ নম্বর, পৃথিবীর অপর নাম ড্যাশ গ্রহ, উত্তর হবে নীল গ্রহ। ছ নম্বর, প্লুটো একটি ড্যাশ গ্রহ, উত্তর হবে বামন গ্রহ। সাত নম্বর, পৃথিবীর গড় উষ্ণতা ড্যাশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর হবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। আট নম্বর, ড্যাশ হলো একটি বহিস্থ গ্রহ, উত্তর হবে শনি হলো একটা বহিস্থ গ্রহ। ন নম্বর, চারটি বহিস্থ গ্রহ আছে, তার মধ্যে একটা শনি। ন নম্বর, পৃথিবীতে আবাসস্থল সৃষ্টির মূল কারণ ড্যাশ গ্যাস, উত্তর হবে অক্সিজেন গ্যাস বা ওটু গ্যাস সৃষ্টি। দশ নম্বর, উপগ্রহ চিত্রে পৃথিবী দেখতে ড্যাশ হয়, এটা হবে উজ্জ্বল রঙিন গোলাকার। ঠিক আছে, উজ্জ্বল রঙিন গোলাকার হয়। এগারো নাম্বার, ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ গোলাকার পৃথিবীর ধারণা দেন, উত্তর হবে আর্যভট্ট। এবার আ দেখো আছে সত্য মিথ্যা লেখো। এক নাম্বার আছে পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাস সমান, এটা মিথ্যা। দু নাম্বার, সজীব গ্রহ বলা হয় পৃথিবীকে, এটা সত্য। তিন নাম্বার, পৃথিবীর মেরু অঞ্চল ভূকেন্দ্রের সামান্য কাছে অবস্থিত, এটা মিথ্যা। চার নাম্বার, গ্রিক পণ্ডিত হোমার পৃথিবীর সমতল আকৃতির মত পোষণ করেন, এটা সত্য। পাঁচ নাম্বার, ঘড়ির সময় মেরু অঞ্চলে কিছুটা পিছিয়ে থাকে, এটা মিথ্যা। ছ নাম্বার, ভূপৃষ্ঠে বসে আমরা পৃথিবীকে গোল বুঝতে পারি, এটা মিথ্যা। সাত নাম্বার, পৃথিবী ও শুক্র গ্রহ ক্ষুদ্র গ্রহের উদাহরণ, এটা সত্য। আট নাম্বার, পৃথিবীর গড় পরিধি ধরা হয় চল্লিশ হাজার কিলোমিটার, এটা সত্য। ন নাম্বার, তীরের দিকে আগত জাহাজের সমগ্র অংশ একসঙ্গে দৃশ্যমান হয়, এটা মিথ্যা। এরপর দেখো হস্যই, ডান ও বাম স্তম্ভের বিষয়বস্তু মেলাও। প্রথমে এক নাম্বার আছে দেখো নিরক্ষীয় ব্যাস, এটার উত্তর হবে ছ নাম্বার, অর্থাৎ বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। দু নাম্বার আছে মেরু ব্যাস, এটার উত্তর হবে পাঁচ নাম্বার, অর্থাৎ বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। তিন নাম্বার আছে নিরক্ষীয় পরিধি, উত্তর হবে চার নাম্বার, চল্লিশ হাজার তিরানব্বই কিলোমিটার। চার নম্বরে আছে দেখো মেরু পরিধি, এটা হবে এক নাম্বার, উনচল্লিশ হাজার নশো আটান্ন কিলোমিটার। পাঁচ নাম্বার আছে পৃথিবীর ক্ষেত্রমান, এটা হবে দু নাম্বার, পঞ্চান্ন দশমিক নয় সাত কোটি বর্গ কিলোমিটার। ছ নাম্বার আছে পৃথিবীর আয়তন, এটার উত্তর হবে তিন নাম্বার, এক দশমিক আট এক লক্ষ কোটি ঘন কিলোমিটার। তাহলে এটা গেল বাম ডান বিষয়বস্তু মেলাও। এরপরে দেখো হ্রস্বের পর দীর্ঘই আছে, দুই একটি শব্দে উত্তর দাও। কোন ভারতীয় জ্যোতির্বিদ পৃথিবীর পরিধি নির্মাণ নির্ণয় করেন? উত্তর হবে আর্যভট্ট। দু নাম্বার, মহাকাশচারীগণ পৃথিবীর কিরূপ আকৃতি প্রত্যক্ষ করেন? এটা হবে সাদা ও নীল রঙের উজ্জ্বল গোলক। ঠিক আছে, সাদা ও নীল রঙের উজ্জ্বল গোলক। তিন নাম্বার, বেডফোর্ড লেভেল পরীক্ষা পৃথিবীর কোন আকৃতি প্রমাণ করে? এটা হবে গোলীয় আকৃতি বা গোল আকৃতি। চার নাম্বার, কে প্রথম ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে ঘড়ির সময়ের তারতম্য পরীক্ষা করেন? উত্তর হবে তোমার জ্যোতির্বিদ জে রিচার। হুম তারপরে দেখো আছে পাঁচ নাম্বার, পৃথিবীর বন্ধুরতার পরিমাণ কত? উত্তর হবে উনিশ হাজার আটশো তিরাশি মিটার বন্ধুরতার পরিমাণ। এরপর ছ নম্বর দেখো আছে পৃথিবীর গড় ব্যাস কত? উত্তর হবে বারো হাজার সাতশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার।
সাত নাম্বার, পৃথিবী কোন গ্রহের সমান আকারের? উত্তর হবে শুক্র গ্রহের সমান আকারের। আট নাম্বার, জিপিএস এর একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আট নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে জিপিএস এর বৈশিষ্ট্যের মধ্যে এই যে মোবাইল ফোনে যে জিপিএস ব্যবহৃত হয় এটা কিন্তু একটা বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এই মোবাইল ফোনের যে বৈশিষ্ট্যটা এটা লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো আছে ন নাম্বার, এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কত নির্ণয় করেন? উত্তর হবে ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার। দশ নাম্বার, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র। তারপর দেখো আছে গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, প্রশ্নমান দুই। প্রথমে এক নম্বরে আছে পৃথিবীর আকৃতির প্রাচীন ধারণা কি ছিল? এক নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো প্রাচীন ধারণা সম্পর্কে দেওয়া আছে যে এটা সমতল আকৃতির ছিল। এই দেখো এখানে প্রাচীন ধারণা, এই যে প্রাচীন ধারণা আছে, এই প্রাচীন ধারণাতে এই এক নাম্বার যেটাতে আছে পৃথিবীর সমতল বা চ্যাপ্টা আকৃতি, এইটা তোমার এইখান থেকে এই এত দূর পর্যন্ত লিখবে তাহলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাচীন ধারণা। এরপরে দু নম্বর প্রশ্ন আছে যে পৃথিবীর গোলীয় আকৃতির একটি প্রত্যক্ষ প্রমাণ কি? দু নম্বর পাতাতে চলে এসো। পৃথিবীর গোলীয় যে আকৃতি আছে তার প্রত্যক্ষ প্রমাণ, এই দেখো এখানে দেওয়া আছে প্রত্যক্ষ প্রমাণ, এখানে দুটো দেওয়া আছে, তার মধ্যে প্রথম যেটা আছে মহাকাশচারীদের প্রত্যক্ষ অভিজ্ঞতা, এটা এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে। এরপরে কি আছে দেখো তিন নাম্বার, অভিগত গোলক কি? অভিগত গোলক কি? তিন নাম্বার পাতাতে চলে এসো। দেখো এইখানে অভিগত গোলক বা জিওড সম্পর্কে এই যে অভিগত গোলক এটা লেখা আছে, তাহলে এইটার সংজ্ঞাটা লিখবে এবং বৈশিষ্ট্য দেখো দুটো বৈশিষ্ট্য দেওয়া আছে, অতএব এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলে কিন্তু অভিগত গোলক ধারণাটা পরিষ্কার হবে। এর পরের প্রশ্ন আছে দেখো চার নাম্বার, জিওড কাকে বলে? হুম, জিও প্লাস আইডি জিওড। চার নাম্বার পাতায় চলে এসো। এখানে জিওড কাকে বলে দেখো দেওয়া আছে, জিওড প্রকৃতির মতোই বা জিওড, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে। তারপর জিওড সম্পর্কে যে বলার কারণগুলো দিয়েছে, তো এখানে তোমরা জিওড কাকে বলে এটা প্রথমে লিখবে, আর বলার কারণের মধ্যে প্রথমে বন্ধুরতা দেওয়া আছে, আর তারপরে পাঁচ নম্বর পাতাতে উপগ্রহ চিত্র, অতএব এতদূর পর্যন্ত লিখতে পারো। এরপরে দেখো কি আছে পাঁচ নাম্বার, সৌরজগৎ বলতে কি বোঝো? পাঁচ নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে সৌরজগৎ, এই যে সৌরজগৎ, হ্যাঁ এখানে সৌরজগৎ দেওয়া আছে, এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন আছে দেখো ছ নাম্বার, কুলীন গ্রহ কি? পাঁচ নাম্বার পাতাতেই দেখো আছে কুলীন গ্রহ, এই যে গ্রহ, তারপরে দেখো এই যে এক নাম্বার দেওয়া আছে কুলীন গ্রহ, তাহলে কুলীন গ্রহটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তাহলেই হচ্ছে তোমার কুলীন গ্রহ। নেক্সট তোমার আছে পরের প্রশ্ন সাত নাম্বার, বামন গ্রহ কাকে বলে? পাঁচ নাম্বার পাতাতেই দেখো আছে কুলীন গ্রহের নিচে বামন গ্রহ, এই দেখো বামন গ্রহ, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হয়ে যাবে তোমার বামন গ্রহ। এরপরে দেখো আছে আট নাম্বার, বহিস্থ গ্রহ কি? আচ্ছা, বহিস্থ গ্রহ আর অন্তঃস্থ গ্রহ দুটো ভাগে ভাগ করা হয়। সৌরজগতের যে আটটা গ্রহ আছে সেই আটটা গ্রহের মধ্যে সামনের যে চারটি সেটা হচ্ছে তোমার অন্তঃস্থ গ্রহ, আর বাইরের যে চারটি সেটা হচ্ছে তোমার বহিস্থ গ্রহ। তো বহিস্থ গ্রহ কাকে বলে? দেখো এটা এখানে দেওয়া আছে, লিখে নেবে। এইখান থেকে এত দূর পর্যন্ত লিখবে। সৌর পরিবারে যে সমস্ত গ্রহগুলি অন্তঃস্থ গ্রহগুলির চেয়ে অনেক দূরবর্তী স্থানে অবস্থান করছে তাদের বহিস্থ গ্রহ বলে। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এই চারটে হচ্ছে তোমার বহিস্থ গ্রহ। হ্যাঁ, আর অন্তঃস্থ গ্রহ হচ্ছে তোমার বুধ, শুক্র, মঙ্গল আর পৃথিবী। ঠিক আছে, এই চারটে হচ্ছে তোমার অন্তঃস্থ গ্রহ, আর বাকি চারটে হচ্ছে তোমার বহিস্থ গ্রহ। এরপরে দেখো দেওয়া আছে ন নাম্বার, সূর্যের সূর্যের ক্ষুদ্রতম, বৃহত্তম, নিকটতম, দূরতম গ্রহগুলি কি কি? তাহলে দেখো ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, নিকটতম গ্রহ হচ্ছে তোমার বুধ এবং দূরতম গ্রহ হচ্ছে নেপচুন। হ্যাঁ, আমার এখানে প্রথমে একটা কোনো একটা প্রশ্ন আমি করেছি, এই যে এখানে যাই হোক, নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র, ঠিক আছে। তাহলে দূরতম গ্রহ হচ্ছে নেপচুন, তাহলে এই হচ্ছে উত্তর। তারপরে দশ নাম্বার দেখো আছে জিপিএস কি? সাত নাম্বার পাতাতে চলে এসো, গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস। সাত নাম্বার পাতাতে দেখো এখানে দিয়েছে শেষের দিকে জিপিএস কি, তাহলে এখানে দেখো সংজ্ঞাটা দেওয়া আছে, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে জিপিএস, ঠিক আছে। তারপরে এক দুটো তথ্য ধরো এটা সম্পর্কে সূচনায় যে কিছু দেওয়া আছে এখান থেকে এক দু কথা লিখতে পারো, নাও পারো, তবে ওটা লিখলেই তোমার জিপিএসটা হয়ে যাবে। এরপরে কি আছে দেখো, জিপিএস কি এগারো নাম্বার আছে, পৃথিবীর কোথায় ব্যাস এবং পরিধি সবচেয়ে বেশি এবং কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? দেখো পৃথিবীর ব্যাস এবং পরিধি সবচেয়ে বেশি হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। হুম, তাহলে এটা উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর ব্যাস এবং পরিধি সবচেয়ে বেশি এবং বস্তুর ওজন সবচেয়ে কম কিন্তু নিরক্ষীয় অঞ্চলে। তাহলে দুটোরই প্রশ্নের উত্তর হবে নিরক্ষীয় অঞ্চল। বারো নাম্বার, সৌরজগতে পৃথিবীর অবস্থান কোথায়? পাঁচ নাম্বার পাতাতে চলে এসো, সেখানে দেখো সৌরজগতে পৃথিবীর অবস্থান এই যে তোমার দেওয়া আছে সৌরজগৎ, এবং এই সৌরজগতের মধ্যে আমাদের গ্রহের সাপেক্ষে পৃথিবীর আয়তন, তারপর দেখো সূর্য থেকে দূরত্ব অনুসারে অবস্থান, এইটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। প্রথমে সৌরজগৎ কাকে বলে এটা লিখতে পারো, তারপরে দেখো স্বকীয় অবস্থান, অতএব এই যে তোমার দেওয়া আছে এক নাম্বার দূরে অবস্থান, তারপরে দেখো হেলে অবস্থান, অতএব এইখান থেকে শুরু করবে পাঁচ নাম্বার পাতাতে শেষের এই অংশটা থেকে পরের পাতাতে তোমার এই যে এত দূর পর্যন্ত লিখবে, এই যে এত দূর পর্যন্ত, এই ছকটা দেওয়ার দরকার নেই, আর নিচের এই যে ছবিটা আছে এই ছবিটা দিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে পৃথিবীর অবস্থান, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো আছে, ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, short explanatory answer type question, প্রশ্নমান তিন। প্রথমেই আছে এক নাম্বার, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? দু নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে পৃথিবীকে নীল গ্রহ বলে কেন। এই যে দেখো এই ছকের মধ্যে জানো কি এখানে যেটা দেওয়া আছে, তাহলে এইখান থেকে তোমার দেখো পৃথিবীর আলোকচিত্রে আলোকিত অংশে নীল রং সমুদ্র জল, ঠিক আছে, সাদা রং মেঘলা আকাশ, এবং নিচে দেখো দেওয়া আছে পৃথিবীর একাত্তর দশমিক চার ভাগ ভূমিভাগ সমুদ্রের জলরাশি বেষ্টিত হওয়ায় মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙে দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বা জলগ্রহ বলে। তাহলে এটা লিখে দিলে কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। এর পরের প্রশ্ন কি আছে দেখো, পরে আছে দু নাম্বার, পৃথিবীর অভিগত গোলক বলা হয় কেন পৃথিবীকে? দু নাম্বার পাতাতে চলে এসো, পৃথিবীকে অভিগত গোলক বলার কারণ কি? তাহলে এই দেখো পৃথিবীর অভিগত গোলক আকৃতি সাম্প্রতিক ধারণা, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে অভিগত গোলক আকৃতি। আর তার সঙ্গে কিন্তু এই ছবিটা তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো কি আছে তিন নাম্বার, পৃথিবীর অভিগত গোলক হয়েছে কেন? পৃথিবীর অভিগত গোলক হয়েছে কেন? তিন নাম্বার পাতাতে চলে এসো, দেখো এই যে তোমার পৃথিবীর অভিগত গোলক আকৃতি এবং এখানে এই যে দেওয়া আছে কেন তোমার হয়েছে সে সম্পর্কে অভিগত গোলক এবং পৃথিবীর অভিগত গোলক আকৃতির কারণ, অর্থাৎ এই কারণটা তোমাদেরকে লিখতে হবে এইখান থেকে এত দূর পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত তোমাকে লিখতে হবে, তাহলেই হবে তোমার পৃথিবীর অভিগত গোলক আকৃতির কারণ। হুম, নেক্সট প্রশ্ন দেখো দেওয়া আছে যে পৃথিবীর কে জিওড বলা হয় কেন? চার নাম্বার, পৃথিবীকে জিওড বলা হয় কেন? চার নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে এই যে জিওড বলা হয় কেন, জিওড বলার কারণ, পৃথিবীকে জিওড বলার কারণ কি? প্রথমে এক নাম্বার কারণ দিয়েছে দেখো বন্ধুরতা, তারপরের পাতায় চলে এসো পাঁচ নাম্বারে উপগ্রহ চিত্র। তাহলে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলেই তোমার হবে পৃথিবীকে জিওড বলার কারণ। নেক্সট দেখো পাঁচ নাম্বার দিয়েছে পৃথিবী একটি কুলীন গ্রহ কেন? পাঁচ নাম্বার পাতায় চলে এসো, এখানে দেখো কুলীন গ্রহ এবং বামন গ্রহ দুটোই দেওয়া আছে। তো এখানে কুলীন গ্রহ কাকে বলে এইটা প্রথমে লিখে দেবে এবং তার মধ্যে দেখো পৃথিবী আছে, হুম, এবং এইটার পরে তোমাদের এই যে কুলীন গ্রহের যে বৈশিষ্ট্যগুলো আছে এই তিনটে বৈশিষ্ট্য লিখে দেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তাহলে প্রথমে লিখবে কুলীন গ্রহ কাকে বলে, তার মধ্যে উদাহরণ হিসাবে পৃথিবী আছে এবং বৈশিষ্ট্যগুলো যেগুলো আছে কুলীন গ্রহের, এই যে চারটে বৈশিষ্ট্য, এই চারটে বৈশিষ্ট্য লিখে দেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখো কি আছে ছ নাম্বার, কুলীন গ্রহ ও বামন গ্রহের মধ্যে পার্থক্য কি? পাঁচ নাম্বার পাতায় চলে এসো, দেখো এখানে এই যে কুলীন গ্রহ এবং বামন গ্রহের চারটে পার্থক্য আছে, চারটে পার্থক্যই তোমরা লিখে দেবে। এরপরে কি আছে দেখো সাত নাম্বার, পৃথিবীতে জীবের আবাসস্থল গড়ে উঠেছে কেন? এটা তোমার ছ নাম্বার পাতায় আছে, দেখো এখানে পৃথিবীতে জীবের আবাসস্থল গড়ে ওঠার কারণ, ঠিক আছে। ছ নম্বর পাতাতে তিনটে দেওয়া আছে আর পরের সাত নম্বর পাতাতে আরও তিনটে দেওয়া আছে, অতএব ছটা পয়েন্ট তোমরা এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই তোমার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো আট নাম্বার আছে গোলীয় ভূপৃষ্ঠকে সমতল মনে হয় কেন? তিন নম্বর পাতাতে চলে এসো, তাহলে এখানে দেখো এই যে দেওয়া আছে গোলীয় ভূপৃষ্ঠকে সমতল মনে হয় কেন? এই যে তোমার অরেঞ্জ কালারের যে ছকটা দেওয়া আছে এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলেই তোমার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তাহলে এই গেল তোমার ঘ ঘ। এবারে ইয়র দাগে আছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, লং অ্যান্সার টাইপ কোশ্চেন, প্রশ্নমান পাঁচ। প্রথমে দেখো দিয়েছে এক নাম্বার, চিত্রসহ পৃথিবীর গোলকত্বের তিনটি প্রমাণ দাও। দু নাম্বার পাতায় চলে এসো, পৃথিবীর গোলকত্বের তিনটে প্রমাণ। দেখো এখানে পৃথিবীর আকার বা আকৃতির প্রমাণসমূহ, তার মধ্যে এখানে প্রত্যক্ষ প্রমাণ এখানে একটা দুটো দেওয়া আছে, পরোক্ষ প্রমাণ তোমার টোটাল ছটা দেওয়া আছে। তো তার মধ্যে তোমাদের এখানে তিনটে বলেছে, তো তিনটের মধ্যে দুটো প্রত্যক্ষ প্রমাণ দেবে আর পরোক্ষ প্রমাণের মধ্যে একটা দিয়ে দেবে, আর ছবিগুলো কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু তোমার জিনিসটা ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে তোমাদের প্রত্যক্ষ প্রমাণের জন্য তিনটি প্রমাণ তোমাদের দেওয়া হবে এবং ছবিগুলো দেবে। দু নাম্বার হচ্ছে চিত্রসহ বেডফোর্ড লেভেল পরীক্ষা দ্বারা পৃথিবীর গোলাকৃতির প্রমাণ ব্যাখ্যা করো। তিন নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানে এই যে বেডফোর্ড লেভেল পরীক্ষা, ঠিক আছে? তাহলে এই বেডফোর্ড লেভেল পরীক্ষাটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, আর তার সঙ্গে এই যে দুটো ছবি আছে এই ছবি দুটো তোমরা দিয়ে দেবে, তাহলে কিন্তু বেডফোর্ড লেভেল পরীক্ষাটা পরিষ্কার হবে। এরপর দেখো কি আছে তিন নাম্বার, চিত্রসহ পৃথিবীর চিত্রসহ পৃথিবীর অভিগত গোলকের তিনটি প্রমাণ উল্লেখ করো। তাহলে তিন নম্বর পাতাতে চলে এসো, এখানে দেখো আছে পৃথিবীর অভিগত গোলাকৃতির প্রমাণ, হ্যাঁ তিনটি প্রমাণ বলেছে, তার মধ্যে দেখো এক নাম্বার হচ্ছে পৃথিবীর ব্যাস এবং পরিধির পার্থক্য, তার সঙ্গে এই ছবিটা দেবে। তারপরে চার নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো বস্তুর ওজনের তারতম্য, এই যে দু নাম্বার দিয়েছে। তিন নাম্বার দিয়েছে ঘড়ির সময়ের পার্থক্য, চার নাম্বার হচ্ছে নক্ষত্র পর্যবেক্ষণ, পাঁচ নাম্বার হচ্ছে পৃথিবীর পরিধি চাপের পরীক্ষা। তাহলে এর মধ্যে থেকে তিনটে অর্থাৎ ঘড়ির সময়ের পার্থক্য পর্যন্ত, অতএব এতদূর পর্যন্ত দিলেই কিন্তু তোমার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে কি আছে দেখো চার নাম্বার, চিত্রসহ পৃথিবীর জিওড আকৃতির কারণ ব্যাখ্যা করো। তাহলে চার নাম্বার পাতাতে চলে এসো, দেখো জিওড আকৃতি বা জিওড বলার কারণ, এই যে এখানে দেখো নিচে দেওয়া রয়েছে জিওড আকৃতি বা জিওড বলার কারণ। প্রথমে দেখো এক নাম্বার আছে বন্ধুরতা, তারপরের পাতাতে পাঁচ নাম্বারে চলে এসো, এখানে দেওয়া আছে উপগ্রহ চিত্র। তাহলে এই এতদূর পর্যন্ত করবে, তাহলেই কিন্তু তোমার হয়ে যাবে। এরপরে দেখো পাঁচ নাম্বার আছে চিত্রসহ পৃথিবী সহ সৌরজগতের গ্রহগুলির অবস্থান আলোচনা করো। পাঁচ নাম্বার পাতাতে দেখো এই যে সৌরজগতের পৃথিবী সহ সৌরজগতের অবস্থান, ঠিক আছে? তাহলে এই দেখো সৌরজগতের পৃথিবীর স্বকীয় অবস্থা, হুম তাহলে এইখানে যেগুলো দেওয়া আছে এবং অন্যান্য গ্রহের সাপেক্ষে পৃথিবীর আয়তন, এটা ছাড় এটা তো তোমরা দিতে পারো, সৌরজগতে এইভাবে তারা অবস্থান করছে। তারপর পৃথিবীর অবস্থা, সূর্য থেকে দূরত্ব, হেলে অবস্থান, এগুলো দেওয়ার পরে পরের পাতাতে চলে এসো, এখানে কিন্তু এই ছকটা কিন্তু তোমাদেরকে দিতে হবে, যেহেতু অন্যান্য সমস্ত গ্রহের আয়তনটা বলেছে, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটা দেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সৌরজগতের গ্রহগুলির অবস্থান আলোচনা করা হয়ে যাবে। সব শেষে প্রশ্ন যেটা আছে, জিপিএস এর প্রধান ব্যবহার উল্লেখ করো। চার নাম্বার পাতাতে চলে এসো, জিপি আট নাম্বার পাতায় সরি, জিপিএস এর ব্যবহার। দেখো এখানে খুব সুন্দর করে ব্যবহারগুলো দেওয়া আছে, এই যে ব্যবহার।
তার মধ্যে এক নাম্বার দিয়েছে নাগরিক কাজে, দেখো সঠিক অবস্থান এবং উচ্চতা নির্ণয়ে মোবাইল ফোন, বিপর্যয় মোকাবেলা, আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদান, যান চলাচল, ভূবেড়া ব্যবস্থা, হুম তারপরে ভূফিতা ব্যবস্থা, আর সামরিক কাজে যেমন প্রতিরক্ষা, যান চলাচল, লক্ষ্যে আক্রমণ, আত্মরক্ষা ইত্যাদি। অতএব এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে, তাহলে কিন্তু জিপিএস এর ব্যবহারগুলো হয়ে যাবে। তাহলে দেখো আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।